Amar Khabor.
Birbhum জেলার বিভিন্ন রেজিস্ট্রি অফিসে কপিরাইটারদের কাজের নিরাপত্তা, সুষ্ঠু ব্যবস্থাপনার দাবিতে পশ্চিমবঙ্গ registration copywriters union I N T T U C Suri unit জেলা রেজিস্ট্রেশনের কাছে স্মারকলিপি জমা দিয়েছে। তাদের দাবিগুলোর মধ্যে রয়েছে ফাইলিং ফর্মের সরকারি মূল্যে লিপিবদ্ধ করা, বিকল্প ব্যবস্থা না হওয়া পর্যন্ত এই রেজিস্ট্রেশন বন্ধ রাখা, দালালদের দৌরাত্ম্য বন্ধ করা, অফিসে পানীয় জল ও বিশ্রামের জায়গায় ব্যবস্থা করা, প্রবীণ ও অসুস্থদের জন্য পৃথক লাইন চালু করা। সংগঠনের পক্ষ থেকে জানানো হয়েছে, যদি দাবিগুলো দ্রুত পূরণ না হয় তাহলে তারা বৃহত্তর আন্দোলনে নামবেন।
আমরা আজকে Birbhum জেলার Birbhum সদর অফিসে নটা অফিস, আমাদের Birbhum জেলার নটা রেজিস্ট্রি অফিস মিলে এখানে একটা ডেপুটেশন দিতে এসেছি ডিস্ট্রিক্ট রেজিস্ট্রারের কাছে কিছু দাবি দাওয়া নিয়ে। আমরা পশ্চিমবঙ্গ রেজিস্ট্রেশন কপিরাইটার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এখানে আমরা ডেপুটেশন দিতে এসেছি। আমরা পেশায় একজন কপিরাইটার। সারা রাজ্য জুড়ে আমাদের একুশশো কপিরাইটারদেরকে লাইসেন্স দেওয়া হয়েছিল। বর্তমানে সেটা কর্মরত অবস্থা এখন প্রায় সতেরোশো ষাট এরকম কিছু জায়গায় এসে দাঁড়িয়েছে। দিন দিন আমরা কমে আসছি। আমরা Birbhum জেলাতে আছি একশো বিরাশি জন। তাহলে একশো বিরাশি জনের আমাদের কোনো রকম কোনো কাজের নিরাপত্তা নেই। আমাদের কাজের প্রথম কথা হচ্ছে নিরাপত্তা দেওয়ার দাবিতে আমরা এখানে এসেছি। অফিসের নামে এখান থেকে একটা মোটা রেভিনিউ রাজ্য সরকার পাচ্ছে, আমরা এখান থেকে একটা রেভিনিউ দিই, তাহলে এখানে সেই পরিষেবাটা পেতে হবে মানুষকে। এখানে কমিশন দলিল করা উঠে গেছে, প্রতিবন্ধীদেরকে দোতলায় যে সমস্ত অফিসগুলো রয়েছে সেখানে নিয়ে যেতে পারছে না, সেই ব্যবস্থাগুলো নেই। নটা অফিসের মধ্যে স্থায়ী আমাদের সাব রেজিস্ট্রার নেই, তাহলে প্রত্যেকটা অফিসে স্থায়ী রেজিস্টার দেওয়ার অন্তপক্ষে ব্যবস্থা করতে হবে। এখানে যে যারা রেজিস্ট্রি করতে আসছে তাদের একটা বসা থাকার জায়গা নেই, যেটা মায়েরা অন্ততপক্ষে শিশু বাচ্চাদেরকে নিয়ে যারা রেজিস্ট্রি করতে আসে, যেটা একটা ফিডিং রুম বলা হয়, যেটা সব জায়গায় জরুরি, সেটা পর্যন্ত নেই। তো এটা গাফলতিটা আমাদের ডিআর, উনি এগুলোতে পারদর্শী নন, এগুলো পারছেন না, করছেন না, তো সেগুলো তো আমরা শুনবো না, এগুলো তো নজর দিতে হবে। তো আমাদেরকে যে ফাইলিং ফর্মটা দেওয়া হয় সেই ফাইলিং ফর্মে কোনো মূল্য লেখা নেই, তো যার যেখানটাতে যত খুশি যেখানে যাকে নেওয়া হচ্ছে, কেন হবে এগুলো? তো এইসবের প্রতিবাদ করতে এসেছি। ই রেজিস্ট্রেশন শুরু হবে শুনেছি, ই রেজিস্ট্রেশন হোক, আমরা চাই। বর্তমান যুগে সব জায়গাতে দ্রুত গতিতে ছুটছে, আমরাও ছুটতে রাজি আছি, কিন্তু আমাদের এই একশো বিরাশি জন, গোটা রাজ্য জুড়ে সতেরোশো ষাট জন, আমাদের একটা কর্মসংস্থান, একটা ব্যবস্থা, বিপরীত কোনো একটা ব্যবস্থা যতক্ষণ না করছে ততক্ষণ আমার মনে হয় ই রেজিস্ট্রেশন চালু করা ভুল হবে সরকারের।
আমরা সরকারের সাথে আছি, সঙ্গে আছি, আমাদের একটা ব্যবস্থা করুক। আমাদের তো তেত্রিশ বছর ধরে এই পেশায় আছি, এখন কোথায় যাব আমরা? কে আর কোন জায়গায় কি করবে, তার কর্মসংস্থান কোথায়? তাহলে আমাদেরকে সেই ব্যবস্থাটা রেখে এটা করলে আমরা খুশি হব, এই নিয়ে আমরা বেরিয়েছি।
সিউড়ি থেকে সজল শেখের রিপোর্ট, Amar Khabor Birbhum.
বোলপুরের ভুবনডাঙ্গায় নজরুল পথের পাশে তৈরি হচ্ছে অভিপসা অ্যাপার্টমেন্ট। বোলপুর স্টেশন থেকে মাত্র পাঁচ মিনিটে, বোলপুর কলেজ স্কুল স্বাস্থ্যকেন্দ্র থেকে মাত্র চার মিনিটে, বোলপুর বাস স্ট্যান্ড এবং বিশ্বভারতী থেকে মাত্র দু মিনিটেই পৌঁছে যাবেন অভিপসা অ্যাপার্টমেন্টে। রয়েছে নানান উন্নত মানের সুযোগ সুবিধা। অফিসের ঠিকানা Sanvi apartment two, ground floor, Ramakrishna road, Bolpur. Booking করতে সত্বর যোগাযোগ করুন এই নম্বরে।
দেখতে চোখ রাখুন আমাদের ফেসবুক ও ইউটিউব চ্যানেলে।